হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে ডিপ ট্যাগের ব্যবহার শিখলাম এবং ডিপ ট্যাগের মধ্যে ক্লাস এবং আইডির ব্যবহার শিখলাম। এই পর্বে আমরা শিখব বক্স শ্যাডো এবং টেক্সট শ্যাডো এর ব্যবহার। তো শুরুতেই আমি আগের ক্লাসগুলো মুছে দেই এবং এই ক্লাসগুলোকেই সেভ করি পুনরায়। ক্লাস এইটিন, এটাকে ইন্ডেক্স নামে সেভ করি আর এটাকে স্টাইল নামেই সেভ করি। তো দেখেন, শুরুতে আমি আগে একটি বক্স তৈরি করি, তারপর বক্সের মধ্যে আমরা বক্স শ্যাডো এবং টেক্সট শ্যাডো দুটাই শিখব। তো প্রথমে বক্স তৈরি করতে হলে আমি একটি ডিপ ট্যাগ নেই এবং ডিপ ট্যাগ ডিপ ট্যাগের মধ্যে একটি ক্লাস ইউজ করব, সেজন্য ক্লাসের নামটি দিলাম। ডিপ ট্যাগ শুরু করলাম, ডিপ ট্যাগ শেষ করলাম। আর ডিপ ট্যাগের ভিতরে আমরা দুটি ট্যাগ দুটি ট্যাগ নিই, একটি হলো এইচ ফোর ট্যাগ, আর এখানের মধ্যে লিখি this is heading four, আর একটি পি ট্যাগ নেই, পি ট্যাগ নেই, আর এখানের মধ্যে লিখি this is paragraph tag. ঠিক আছে, তো আমরা প্রথমে যদি বক্স তৈরি করতে হয় আমরা ডিপ ট্যাগ নিলাম, ডিপ ট্যাগের মধ্যে একটি ক্লাসের নাম দেই যেটি হলো বক্স, যে কোনো নামই হতে পারে। আর এটিকে বড় করি, ঠিক আছে, বড় করে নিলাম। আর লঞ্চ ইন ফায়ারফক্স, ফায়ারফক্সে রান করি, এটি চলে আসলো, বক্স চলে আসলো। আমরা এখানে স্টাইল করলাম না, আর এখানে লিখি box shadow and text shadow, এটা টাইটেলে দিয়ে দিলাম নর্মালি। তো তো দেখেন, এই আমরা এটা মার্কআপটা আগে করে নিই css এ। তো ক্লাসের জন্য একটা ডট, আর এই বক্সটির নাম এখানে বক্স, আর এটাকে ফার্স্ট প্যাকে সেকেন্ড প্যাকেট স্টার্ট এবং ক্লোজ। আর এরপরে আমরা এইচ ফোর এবং পিটা ধরবো, তো সেজন্য একটি কপি করে নিচে নামাই নিই, আর এটিকে ধরি হচ্ছে এইচ ফোর, আর তারপর ধরি হচ্ছে পি, সেভ করি। হ্যাঁ, বক্স নিলাম, তারপর বক্স থেকে এইচ ফোর এবং পি ধরলাম। তো শুরুতে আমরা বক্স ট্যাগের মধ্যে বক্সের মধ্যে স্টাইল করব, তো সেজন্য বক্সের ভিতরে স্টাইল করার জন্য এখানের মধ্যে একটি ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করি, ব্যাকগ্রাউন্ড কালার।
ও গ্রিন, সেভ করি, এটাকে রিলোড করি, গ্রিন, এটি পুরো ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেল। আর এই যে ভিতরের colour H four, H four, H ফোরের মধ্যে কালার দিয়ে হচ্ছে হোয়াইট, পির মধ্যে কালার দিয়ে হচ্ছে হোয়াইট। তাহলে কি হবে, এইচ ফোরের কালার এবং পির কালার সাদা হয়ে যাবে। আর এটিকে রিলোড করি, সাদা হয়ে গেল। তো এখানে একটি বিষয়, একটি বিষয় হলো এখানে আমরা যে কোডগুলো ইউজ করতেছি, কালার গ্রিন, কালার হোয়াইট, তো এর বাইরেও কিন্তু কালার আছে, ওগুলো হচ্ছে হ্যাক্স html কোড। তো ওগুলোর মাধ্যমে আমরা আনলিমিটেড কালার ইউজ করতে পারবো। তো সেজন্য শুরুতেই আমি ওই ক্লা ওই কোডগুলো আপনাদেরকে আগে দেখাই। গুগলে যাই, আমরা কিন্তু এখানের মধ্যে কালার গ্রিন, ব্ল্যাক, ব্লু এগুলো দিয়ে ইউজ করলে কিন্তু ওগুলোই ইউজ হবে, এর বাইরের কোনো কালার কিন্তু আমরা ইউজ করতে পারবো না। তো সেগুলো যদি ইউজ করতে চাই তাহলে এখানে গুগলে সার্চ করি হ্যাক্স html কোড। তো দেখেন html colour codes নামে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মধ্যে হ্যাক্স html কোডগুলোই আছে, অথবা ডাব্লিউ থ্রি স্কুলের মধ্যে html কালার পিকার আছে, দুটো ইউজ করতে পারেন, অনেকগুলো আছে আরও। তো দেখেন এখানের মধ্যে কিন্তু আমাদের যে কালারগুলো সেগুলো কিন্তু সীমাবদ্ধ কালার, যেমন গ্রিন, হোয়াইট, ব্ল্যাক, এই পর্যন্তই কিন্তু আমাদের সীমাবদ্ধ। আর কিন্তু এর বাইরেও তো কালার আছে অনেকগুলো, সেই কালারগুলো কিভাবে ইউজ করব কোডের মাধ্যমে। তো সেটি হলো যে এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে যেই কালার ইচ্ছা সেই কালার চুজ করতে পারবেন। এই ধরেন এখানের মধ্যে এই কালারটি চুজ, এই কালারটি আমরা নিব। এখানে আনলিমিটেড কালার চুজ করা যাবে ক্লিক করে করে। এখান থেকে কালার পিকারও ব্যবহার করা যাবে। ধরেন আপনার এই রেড কালারের মধ্যে এই কালারটি পছন্দ, এই এখানের মধ্যে যদি আপনি উপর নিচ করেন তাহলে এখানের মধ্যে ওটা শো করবে কালারটি। যদি এই কালার পছন্দ আপনার, এই কালার নিতে চান তাহলে কি করতে হবে, এখানে ওকে ওকে দিবেন, তারপরে এই কালারটি এখানে চলে আসবে। এই তো এই কোড, এটির মাধ্যমেই ব্যবহার করা হয় হ্যাক্স html কোড। এটিকে কপি করে যদি এখানের মধ্যে দিয়ে দেন, এই গ্রিনের জায়গায় দিয়ে দিলাম কপি করে, আগে একটা হ্যাশ, তারপর কালারের নামটি, কালার কোডের নামটি, ঠিক আছে, নাম্বারটি দিলে আর এখানে সেভ করলে এই কালার এটা হয়ে যাবে। এই দেখেন এখানের মধ্যে রিলোড করি, এই কালার স্টাইল এটা হয়ে গেছে। তো এখানের মধ্যে আনলিমিটেড কালার এভাবে চুজ করে এখানে পিকার করে নিতে পারবেন। কালার পিকার ক্লিক করলে ওই কালার, যে কোনো কালার ইউজ করা যাবে, এখান থেকে যে কোনো কালার ইউজ করতে পারবেন। ইউজ করে শুধুমাত্র এই কোডগুলো, এই যে হ্যাশের পরে A six D nine B one, এই কালারের কোড হলো এটা, ঠিক আছে। এটা কপি করে জাস্ট এখানের মধ্যে দিলেই এই কালার এখানে প্লেস হয়ে যাবে। সেভ করি, এই কালার এখানে প্লেস হয়ে গেল। তো এই html colour code আরও ইজি। তো এখানের মধ্যে শুধু H T M L colour codes dot com যে ওয়েবসাইটটি, এটার মধ্যে খুব ইজিভাবে আছে। এখানের মধ্যে শুধু কালার চুজ করবেন, এখানের মধ্যে এভাবে টেনে টেনে যে কালার ইচ্ছা ওই কালার, ব্লু হলে ব্লু, যে কালার ইচ্ছা ওটা চুজ করে তারপরে এখান থেকে কালার চুজ করতে পারবেন। এখান থেকে যেমন আমরা রেড প্রয়োজন, রেডে গিয়ে রেডের মধ্যে অনেকগুলো কালার আছে, এই কালারটি প্রয়োজন, এখানে পিকার করলে এটা দেখতে পারবেন এখানে ডিসপ্লেতে। আর এই কালারটি ইউজ করতে হলে কিছুই করতে হবে না, এই শুধুমাত্র আগে একটা হ্যাশ, তারপরে এই কালার কোডটি। তো কালার কোডটি কপি করে নিই, আর এর আগে একটা হ্যাশ তো আছেই, এটি ব্যবহার করি, এই সেভ, ঠিক আছে, রিলোড, এই কালারটি এই স্টাইলে হয়ে গেছে। যদি আর একটু অন্য কালার ইউজ করতে চাই তাহলে এখানে ইয়ে করে এখানে হোভার করে এখানে দেখে নিতে পারবো কোন কালারটি পছন্দ। তো এখানে আগে তো হ্যাশ আছেই, জাস্ট কপি করে এখানে হ্যাশ দিতে হবে, আর এটা কালারটি এখানে দিয়ে দিতে হবে পেস্ট করে। আমি পেস্ট করে দিলাম আর রিলোড করি, এই কালার এটা হয়েছে। তো এইভাবেই কালার পিকার ইউজ করে। তো আমরা এই কালারটি আপাতত থাক, তো আমরা এই কালারটি ইউজ করি। তো আপনারা যদি কালার এভাবে জেনারেট করতে চান আনলিমিটেড কালার, তাহলে html colour codes আছে এবং html এর যে ডাব্লিউ থ্রি স্কুলের অফিসিয়াল কালার পিকার আছে, এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি কাজে চলে যাই। আর বক্স তৈরি করার জন্য আমরা এখানের মধ্যে বক্সের মধ্যে উইডথ হাইট ব্যবহার করি, W I D T H width, width property নিয়ে এখানে উইডথ দিয়ে হচ্ছে তিনশো পিক্সেল, আর হাইট প্রপার্টি দিয়ে এখানের মধ্যে উপরে নিচে করে হচ্ছে দুইশো পঞ্চাশ পিক্সেল। আর অবশ্যই এখানে একটা প্রপার্টি শেষ হলে আর তারপর একটা সেমিকোলন ব্যবহার করে আরেকটা প্রপার্টি শুরু করতে হবে। এভাবে সেভ করি আর এটাকে রিলোড করি। তো দেখেন এটা এভাবে চলে আসলো। তো এখানের মধ্যে আমরা একটি কাজ করি, সেটি হলো এটা তো এভাবে আসলো, এখানের মধ্যে আমরা উইডথ হাইট আরো কমিয়ে দেই, আর এখানে দুইশো পিক্সেল দিই, আর এখানে হচ্ছে দুইশো সত্তর পিক্সেল দেই। সেভ করি, রিলোড করি, এটা এভাবে আসলো। তো আরেকটি বিষয় এখানে, এখানের মধ্যে যদি এই যে লেখাগুলো এখন কোন পাশে আছে, লেফট, বাম পাশ থেকে আছে, এটি যদি আমরা সেন্টারে আনতে চাই বক্সের, তাহলে কি করতে হবে? তাহলে জাস্ট কিছুই না, এখানের মধ্যে যে বক্স আছে, বক্সের মধ্যে এখানের মধ্যে আরেকটি প্রপার্টি লিখতে হবে, text align, align colon center. এটা হলো css প্রপার্টি আর ভ্যালু, এটা হলো ভ্যালু, ভ্যালুর নাম সেন্টার, সেন্টার ভ্যালু দ্বারা আমরা এটিকে মাঝখানে আনলাম, টেক্সট অ্যালাইন সেন্টার, ঠিক আছে। তো এখানে যদি আপনি টেক্সট অ্যালাইন লেফট ব্যবহার করেন, তাহলে ডিফল্টভাবে এটি লেফট থেকেই আসবে। আর এখানের মধ্যে যদি রাইট ব্যবহার করেন তাহলে টেক্সট অ্যালাইন এই বক্সের বাম পাশ থেকে আসবে। এখানে বাম পাশ থেকে আসলো টেক্সট, সরি ডান পাশ থেকে আসলো টেক্সট অ্যালাইন রাইট। তো এখানে যদি কিছুই না ব্যবহার করেন তো ডিফল্টভাবে এখানের মধ্যে লেফট থেকেই টেক্সট অ্যালাইনটা আসবে। তো টেক্সট অ্যালাইন এখানে যদি সেন্টার আমরা দিয়ে রাখি, সেন্টার সেন্টার থেকেই আসুক। তো এটা সেন্টার থেকে কিভাবে আসলো, যেহেতু এখানের মধ্যে আমরা বক্স, বক্সটাই হচ্ছে এই ডিভের মেইন। এখানে ক্লাস বক্সটার আমরা এই ডিপ ডিপটা ধরলাম, আর এই ডিভের ভিতরে এই দুটি ট্যাগ আছে। তো এই বক্সের মধ্যে যদি আমরা টেক্সট অ্যালাইন সেন্টার দিই তাহলে এই দুটি, এই ট্যাগ, এই ট্যাগ দুটি টেক্সট সেন্টারে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এটা বক্সের মধ্যে টেক্সট অ্যালাইন সেন্টারে আনলাম। আর এখানের মধ্যে আমরা এইচ, এখানের মধ্যে আমরা প্যাডিং ব্যবহার করি, বক্সের মধ্যে প্যাডিং ব্যবহার করি। তাহলে কি কিভাবে করব প্যাডিং ব্যবহার? প্যাডিং টপ থেকে টোটাল এরিয়া থেকে আমরা তিরিশ পিক্সেল দিয়ে দিই, সেভ করি, রিলোড করলাম। এটা প্যাডিং দেওয়ার কারণে বড় হয়ে গেছে। তো দেখেন এখানের মধ্যে আমরা উপরে নিচ থেকে শুধু প্যাডিং দিই, যেহেতু আমাদের ডান বাম থেকে অটোমেটিক সেন্টার করাই আছে। তাহলে কি করতে হবে, উপর থেকে টপ, টপ থেকে দিই হচ্ছে পঁচিশ পিক্সেল, রাইট জিরো, বটম পঁচিশ পিক্সেল, লেফট জিরো, ঠিক আছে। তো রিলোড করি, এই দেখেন এখানের মধ্যে বটমে ইউজ করার দরকার নেই, আমরা শুধু টপে ইউজ করি। এখানে জিরো দেওয়ার মানে কি, এখানে জিরো আর জিরো পিক্সেল, এখানে জিরো পিক্সেল ব্যবহার করলেও যে জিরো থাকবে, আর জিরো পিক্সেল ব্যবহার করলেও জিরো থাকবে। তো সেজন্য আমি এখানে জিরোই ব্যবহার করি। শুধু টপ থেকে পঁচিশ পিক্সেল দিয়ে আমরা এটাকে মাঝামাঝি উপর নিচ থেকে সেন্টারে আনলাম, আর তিরিশ পিক্সেল ব্যবহার পঁচিশ পিক্সেলে ব্যবহার করি। তো দেখেন এখানের মধ্যে যদি আমরা এইচ ফোর, এইচ ফোরে যদি একটু ফন্ট সাইজ বড় করতে চাই তাহলে কি করতে হবে, জাস্ট কালার হোয়াইট যেখানে দিলাম এটার নিচে আরেকটি প্রপার্টি লিখি css ফন্ট সাইজ। এখানে যদি ফন্ট সাইজ পনেরো পিক্সেল ব্যবহার করি তাহলে সেভ করি, এটাকে রিলোড করি, এটি পনেরো পিক্সেল হয়ে যাবে। আচ্ছা, হেডিংটা একটা একটু বড়ই থাকে এজন্য আগে থেকে বড় ছিল, পনেরো পিক্সেলের উপরে ছিল, যার কারণে এখন পনেরো পিক্সেল দেওয়ার কারণে ছোট হয়ে গেছে। তো এখানের মধ্যে আমি আঠারো পিক্সেল করে দেই, তাহলে দেখবে এটি বড় হয়ে গেছে। আরও বড় করতে চাইলে এখানের মধ্যে বিশ পিক্সেল বা অথবা বাইশ পিক্সেল দিয়ে দেই, আর এটিকে রিলোড করি, দেখবো হেডিংটা বাইশ পিক্সেল হয়ে গেছে।